ও ভাই সিরিয়াসলি 90%, what is this bro? আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু
সো আমাদের আরেকটা নতুন ইভেন্ট চলে আসছে, মিষ্টি শপ। সো আমরা হয়তো লেট ভিডিওটা আপলোড করব। সো যাই হোক, আমাদের 4টা পরে গেমে ঢোকার পরে দেখি মিষ্টি শপ যে ইভেন্ট দেয়। সো 2 মাস পরে সে মিষ্টি শপ ইভেন্টটা দিল। সো দেখতেই পাচ্ছেন সর্বোচ্চ 90% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, এরপর যা পাইতে পারেন আপনি, ঠিক আছে। রমাদান স্পেশালি দুইটা বান্ডেল দিছে। সো চলেন আমরা কিছু টিপস অ্যান্ড টিপস অ্যাপ্লাই করে নেই। সো দেখতে পাচ্ছেন প্রথমে আপনার অ্যাডাম ক্যারেক্টারটা নিয়ে দেন অ্যাকাউন্ট অ্যান্ড বেসিকের ভিতরে যে এখানে ক্লিয়ার সেচ মারবেন। দেখেন ক্লিয়ার মারার পরে হচ্ছে ডিরেক্টলি এসে চলে যাবেন, এখানে ট্রাইলাকে চলে যাবেন। তো ট্রাইলাক মারি দেখি দেখি কত উঠে আমাদের, ঠিক আছে। দেখি কপাল ভালো হয় কিনা খারাপ হয়, আগের বার কিন্তু খুব খারাপ ছিল। ও ভাই সিরিয়াসলি 90%, what is this bro? 90% পাই গেলাম আমরা, 90% ডিসকাউন্ট পাইছি আমরা, ওয়াও বিউটিফুল। সো দেখেন এখানে একটা মেয়ের ড্রেস আপ দিছে, আর এখানে 10 ডায়মন্ড খরচ করে নিলাম। সো এই পাশে কি দেখি, এই পাশে একটা ছেলের ডায়মন্ড, একটা ছেলের ড্রেস আপ 119 ডায়মন্ডে। ওই দেখেন উপরে যে দেখি, দেখেন উপরে দেখতে পাচ্ছেন 99 ডায়মন্ড মধ্যে কিন্তু আগে কেনা লাগবে, ঠিক আছে। 99 ডায়মন্ডে আগে ইয়া করা লাগবে আপনার, 99 ডায়মন্ড খরচ করা লাগবে, তারপরে হচ্ছে আমরা এগুলা কিনতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে যে আপনার হাইপার বক্স আছে না, হাইপার বক্স বা ওইগুলার টোকেনগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে। একটা গুগল দিছে, মানে সেরকম কিছু দিই নাই বললেই চলে, ঠিক আছে। জাস্ট দুইটা বান্ডিল আছে, এছাড়া আর সেরকম কিছু নাই। হ্যাঁ আমরা দেখেন দেখেন কিছুই নাই, কিন্তু আমাদের সার্ভার কি দিছে একদম কিছুই দি নাই, ঠিক আছে। এ দেখেন সেরকম কিছুই নাই, দেখেন জাস্ট কিছু টোকেন দিছে, তাও মাত্র 5টা বক্স কেনা যাবে। অন্য অন্য সার্ভার যেখানে 20টা বক্স কেনা যায়, সেখানে মাত্র 5টা বক্স কেনা যাবে, এটা কোনো কথা? আর মাত্র দুটা বান্ডিল দিছে, যেখানে অন্য অন্য সার্ভার ইমোটি দেয়, বান্ডিল দেয়, রিয়ার রিয়ার ইমোটি দেয়, কিন্তু আমাদের সার্ভার সেখানে কিছুই দিই নেই বললে চলে, ঠিক আছে। সো আমরা দেখতে পাচ্ছি কি একটা অবস্থা। সো এইগুলা কিনে কিন্তু আমাকে ওই বান্ডেলগুলো নিতে হবে, ঠিক আছে। সো আমাদের এইগুলো কেনা হয়ে গেছে কিছু এইখান থেকে। তো চলেন আমরা এখন এই ছেলেদের বান্ডিলটা আছে ওইগুলাও পারচেস করবো, সব কিছুই করবো আস্তে আস্তে। সো এখানে কিন্তু কিছুই কিনা হয়নি তেমন, এখানে সবগুলা কিছু কিনে নেওয়া লাগবে সব কিছু, ঠিক আছে। কেনার পরে যে দেখতে পাচ্ছেন এইগুলো আমাদের কেনা হবে এখন। সো এই বক্সগুলো কিনে নিই, বক্স কেনার পরে দেখেন সো আমরা কিন্তু সব কিছু কিনে নিব, ঠিক আছে। এখন গুগল স্ক্রিনটা কিনে নিলাম। এই পাশে কিন্তু আমাদের 59 ডায়মন্ড হয়েছে, আর কিছু ডায়মন্ড ইয়া করতে হবে, কিনে তারপরে বান্ডেলটা নিতে হবে। সো আমরা এটা কি বলে, যাই হোক এটা কিনে নিব।
এটা কেনার পর দেখা যাচ্ছে হয়তো কিছু টাকা বাড়তে পারে, ঠিক আছে। মানে টোটাল এখানে আপনার প্রথমে 99 ডায়মন্ডের জিনিসপত্র কিনতে হবে এক একটা পেজ থেকে, তারপরে বান্ডেল নিতে পারবেন, ঠিক আছে। প্রথমে হচ্ছে 99 ডায়মন্ডে খরচ করতে হবে আপনার, খরচ করার পরে তারপরে আসছে বান্ডেল যে কয় ডায়মন্ড সেই কয় ডায়মন্ড আলাদাভাবে কিনতে হবে। কিন্তু প্রথমে আপনার 99 ডায়মন্ড খরচ করাই লাগবে, নাহলে আপনি বান্ডেল নিতে পারবেন না, ঠিক আছে। সো দেখেন এখান থেকে আমরা কোনটা কিনবো, যে উপরে 19 ডায়মন্ড এটা পারচেস করে নিলাম। আমাদের ভাই 90% ডিসকাউন্ট দিছে, বুঝেন কিছু সর্বোচ্চ ডিসকাউন্ট পাইছে, ঠিক আছে। যদি এই ডিসকাউন্ট না পাতাম আবার অনেক ডায়মন্ড লাগতো, ঠিক আছে। এর একটা বান্ডেল বের করতে 600-700 ডায়মন্ড চলে যেত। এখানে 90 ডায়মন্ড ডিসকাউন্ট থাকার কারণে আমরা দেখা যাচ্ছে অল্প ডায়মন্ডে পেয়ে গেছি, ঠিক আছে। সো আপনারা চাইলে ইভেন্ট কমপ্লিট করতে পারেন, কিন্তু যাদের 80%-এর উপর লাখ শুধু তারাই এই বান্ডেল নেবেন। এই বান্ডেল কিন্তু অত সুন্দর দেখা যায় না। তো যাই হোক, আমরা কিন্তু বান্ডেল ক্লাইম করে দেখাই দিব আপনাদের। ক্লাইম করে দেখানোর পরে তারপরে অবশ্যই আপনারা বুঝবেন যে আসলে বান্ডেল অত ভালো না। আমরা এখানে দেখতেছিলাম আসলে কি কিনে 90 ডায়মন্ড আপনার করা যায়, এখানে সেরকম কিছু পাইছিলাম না আমরা, ঠিক আছে। এখানে সব কিছু দেখার পরে এই গাড়ির স্ক্রিনটা ছিল যেটা কিনে আপনার আছে 90 ডায়মন্ড, 99 ডায়মন্ড আর কি পুরান যায়। এখন আমরা গাড়িটা কিনলাম, গাড়ির স্ক্রিন পারচেস করার পরে দেখেন, সো আমরা গাড়ির স্ক্রিন কিনে 90 ডায়মন্ড এখন বান্ডেলটা পারচেস করলাম।
এখন আমরা বান্ডিলটা পারচেস করব, খরচ করলাম, এখন বান্ডিল কিনবো।
ওয়াও, দেখেন জোস একটা অ্যানিমেশন দিচ্ছে ছোটোর উপরে একটা। সো বান্ডেলটা চলেন আমরা খুলে দেখি। সো খুলে আমরা পড়ায় দেখবো। তো চলেন আমরা দেখেন দেখতে পাচ্ছেন বান্ডিল। আচ্ছা, আমরা বান্ডিলের সাথে কয়েকটা গেট আপ নিই, চলেন গেট আপ কীরকম যায়। আসলে এরকম বান্ডিলের সাথে গেট আপ সেরকম যায় না, কারণ বান্ডিলের হাতে সেরকম কিছুই মেলে না। সো চলেন আমরা দেখতেই পারবো, ঠিক আছে। আমরা এখানে আপনারা যদি পিন্ডায় দেখি সব কিছু দিয়ে, আমাদের কাছে কিছু বান্ডিল আছে, সব মিলে সব দিক দিয়ে আপনাদের চেষ্টা করব, ঠিক আছে, যাতে মিলাই দেখাইতে পারি। দেখেন এখানে সব কিছু দিয়ে চেষ্টা করছি, খালি গায়ে বডিটা মোটামুটি যায়, বাট এটা এই যে মেইন যেগুলো আছে এইগুলোর সাথে আসলে কিছু সেরকম যায় না, ঠিক আছে। সো তারপরও আপনাদের যাদের ভালো লাগবে তারা নেবেন, যাদের ভালো লাগবে না তাদের নেওয়ার দরকার নাই। আর আমি স্পেশালি মনে করি যে যাদের 100%-এর উপর, মানে ধরো যাদের হচ্ছে আপনার 80%-এর উপর ডিসকাউন্ট শুধু তারাই নেওয়া বেটার, ঠিক আছে, বাকি কেউ না নেওয়াই ভালো। কারণ 80%-এর নিচে চলে আসলে দেখা যাচ্ছে বান্ডেলের দাম প্রায় 400 ডায়মন্ড পড়ে যাবে। সো এত ডায়মন্ড আসলে এই বান্ডেলটা অত ভালো না। এখন যারা টাকা খরচ করেন তাকে বিষয় আলাদা, বাট যারা কিছু খরচ করেন না এটা নেওয়ার চাইতে এই ডায়মন্ডটা রেখে দেন, নেক্সট মাসে বুয়া পাস দিবে ওটা করেন, ঠিক আছে। বুয়া পাসে এর থেকে আরও ভালো কিছু পাবেন আশা করি, আর বুয়া পাস অনেক ভালো কিছুই দেয়। সো দেখেন আমরা অনেক কিছু পড়ানোর চেষ্টা করছিলাম, বাট কোনোটার সাথে এই গেট আপটা যায় না সেরকম, ঠিক আছে।
তো যাই হোক, আর কি বলবো, আপনারা সবাই ভালো থাকেন, সবাই থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখেন, ঠিক আছে? আর আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা আমাদের লাইভ স্ট্রিমে জয়েন করেন না অবশ্যই লাইভে জয়েন করেন। প্রতিনিয়ত আমরা লাইভ করি, প্রতিদিন রাত 10টার পরে লাইভে ঢুকি। আপাতত রোজাতে 10টার পরেই করবো, এরপরে দেখা যাচ্ছে রোজার পরে হয়তো দিনে বা রাতে করতে পারি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Oh, man.